লোকসভা ভোটের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি, তার আগেই ভোটের দামামা প্রায় বেজে গেল। অপ্রীতিকর ঘটনা এড়াতে ভোটের আগে কোথাও যেন কোনো রকম সন্ত্রাস না ছড়ায় সেই জন্যই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ইতিমধ্যেই জেলায় জেলায় মোতায়েন কেন্দ্রীয় বাহিনী। মালদা জেলাতেও ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে। শুক্রবার গভীর রাতে মালদহের কালিয়াচকে এসে পৌঁছায় কয়েক কোম্পানি আধা সামরিক বাহিনী। শনিবার সকাল থেকেই কালিয়াচক ও মোথাবাড়ি থানা এলাকার বিভিন্ন জায়গায় শুরু হয়েছে রুট মার্চ। নির্বাচনের আগেই জেলার বিভিন্ন প্রান্তে কেন্দ্রীয় বাহিনীর এমন টহলদারিতে অনেকটাই আস্থা প্রকাশ করেছেন সাধারণ মানুষ।
আসলে খুব ভালো হয়েছে, শান্তনা শৃঙ্খলাভাবে ভোটটা হবে।
নির্বাচনের আগে এই ধরনের টহলদারি রুট মার্চ এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অনেকটাই সাহায্য করবে বলে মনে করছেন এলাকার বাসিন্দারা।
আমরা দেখলাম যে আপনার সব গ্রামে গ্রামে ঘুরলো, পাবলিক খুব দেখে আনন্দ পেয়েছে, খুব ভালো লাগছে। এখনও আমাদের ভোট প্রচার হয়নি, তার আগেই সিএসএফ এসে গেছে। দেখলাম আরও অন্য অন্য গ্রামে দেখলাম এসেছে, এসে খুব ভালো লাগলো। একদম সাধারণ মানুষকে জিজ্ঞাসাও করছে ভালো মন্দ সব জিজ্ঞাসা করা, সবাই ভালো পেয়েছে, আনন্দ, খুব খুশি। ভোট নিয়ে তো এখন যা অসুবিধা তো নেই, দেখতে পাচ্ছি না। যখন ভোট আসবে তাহলে আমরা দেখব। তার আগে সিএসএফ চলে এসেছে, খুব ভালো লাগছে আমাদেরকে।